Central Government Job Vacancy দু হাজার পঁচিশ, চার হাজার ছশো শূন্য পদে গ্রুপ সি কর্মী নিয়োগ, তেইশটি জেলা থেকে আবেদন করতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, আমরা সমস্ত আলোচনা করব। চাকরি প্রার্থীদের জন্য নতুন আনন্দের খবর, All India Institute of Medical Services দপ্তরে প্রচুর শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে পুরুষ ও মহিলা প্রার্থীরা অনলাইনে আবেদনের যোগ্য, আবেদন করতে পারবেন। তো পরবর্তী তথ্য নিয়ে আমরা বলছি, নিয়োগ সংস্থা হচ্ছে All India Institute of Medical Services। আবেদনের শেষ তারিখ একত্রিশ এক দু হাজার পঁচিশ শেষ তারিখ, তার আগে অ্যাপ্লাই করতে হবে। পদের নাম ও শূন্য পদ, এখানে যে যে পদে আবেদন করা যাবে: store keeper, multitasking staff, cashier, junior accountants officer, record officer, supervisor, technician, pharmacist, junior medical lab technologist, lab attendant, lab technician, hospital attendant, housekeeper, junior warden, nursing attendant, E C G technician, library attendant প্রভৃতি পদ। এখানে মোট শূন্য পদ রয়েছে কতগুলি না চার হাজার ছশো। বয়সের সীমা একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হলেই হবে। এছাড়া যদি প্রার্থীদের সরকারি নিয়ম অনুযায়ী যে সমস্ত ছাড় রয়েছে, এসসি, এসটি, ওবিসি বিভিন্ন কিছু, তার জন্য বিস্তারিত জানতে অফিসিয়াল ওয়েবসাইট আমি দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নিতে পারেন। এছাড়া এখানে বেতন বলতে বেতন সম্পর্কেও ওদের যে সরকারি কাঠামো রয়েছে দপ্তরে, সেই হিসাবে বেতন প্রদান করা হবে। সেই ওয়েবসাইট লিঙ্ক কথা থেকে বলে দিচ্ছি আমি। তো শিক্ষাগত যোগ্যতা, ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবে ভাবছেন, সর্বনিম্ন মাধ্যমিক পাস থেকে অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও বিভিন্ন যে পদ রয়েছে তার জন্য আলাদা আলাদা কোয়ালিফিকেশানের প্রয়োজন, সেগুলো দেখার জন্য সংস্থার যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে আপনারা দেখতে পারেন, ভালোভাবে বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিয়ে ভালোভাবে দেখতে পারেন। আমি এই বিজ্ঞপ্তিটি পেয়েছি R R P A I I M S E X A M S dot A C dot in পোর্টালে পাওয়া তথ্য থেকে আমি আপনাদের সামনে এটি তুলে ধরছি। আবেদন করার আগে অবশ্যই তথ্য যাচাই করবেন, তারপর নিজের দায়িত্বে আবেদন করবেন, ঠিক আছে? তো আরেকটু ছোটো ইনফরমেশান দিয়ে দিই। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট হচ্ছে শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র লাগবে, আধার কার্ড লাগবে, বয়সের প্রমাণপত্র, পাসপোর্ট সাইজের ফটো এবং কাজের অভিজ্ঞতা সংক্রান্ত শংসাপত্র লাগবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আমাদের সাথে যুক্ত।